আমাদের যেই উঠান বৈঠককে উদ্দেশ্য করে আমাদের সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ, ওনাকে আপনি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত করে দেন। আল্লাহ, আপনি ওনাকে সুস্বাস্থ্যের অধিকারী করে দেন। আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি শেফায়ে আজেলা কামেলা দান করেন। আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ, জনাব মাহবুবুর রহমান শামীম ভাইকে 6 আসনের এই আসনের জন্য আপনি কবুল করে নেন। আল্লাহ, শামীম ভাইকে আপনি এই আসনকে পরিচালনা করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ, এই আসনের মধ্যে যতগুলি ইউনিয়ন আছে, সমস্ত ইউনিয়নগুলো দেখার তৌফিক দান করিয়ে দিয়েন। আল্লাহ, বিশেষ করে আমরা যেগুলি ফরিয়াদ করেছি, সমস্ত ফরিয়াদকে কবুল করেন। খাস করে বেগম জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ, আমাদের যেই মাহবুবুর রহমান শামীম ভাই আমাদের কাছে উপস্থিত হয়েছে, আমরা তাকে পাই অনেক আমরা ধন্য। তো আল্লাহ, আপনি তাকে আসনের জন্য কবুল আর মঞ্জুর করেন। এবং তারেক রহমান যিনি, আল্লাহ তাকে সুস্থ দান করেন এবং তাকে বাংলাদেশে অতি সত্বর আসার তৌফিক দান করিয়ে দিয়ে।